ভালো না বেশে তোর হাসির বলি হলাম আমি অবশেষে।
এই মহল্লার লোক আমাদের সালাম দেয়, তুই সালাম দিস খানকির ছেলে।
ভাই তুমি আমাকে গাল দিচ্ছ কেন?
তা তোর ব্যাপার কি?
আমি কারুকে পরোয়া করি না।
ওই এই তোর কি হয়েছে বল?
আমার ছেলেটাকে মানুষ করলাম, এই মাঠে এলো, কিন্তু আমার সাথে দেখা করলো না। তাই রাজা, রাজা,
হ্যাঁ বাবা বলুন।
তোকে আমি এত টাকা দিয়ে মানুষ করছি, আমার মনটা তুই ডোবাবি না তো? আমার মনে খুব আশা, তো কলেজ মাস্টার ইয়ে প্রিন্সিপাল বানাবো, কি হবি তো?
না বাবা আজকে, হ্যাঁ বাবা আজকে আমি আবার চলে যাবো বাবা।
ও তা যা, ভালো পড়াশোনা কর, যাই ওদিক পানে যাই, বন্ধ করবি তো?
বাবু, তোমার কাছ থেকে আমরা মারপিট শিখতে চাই, আমাদের শেখাবে?
আমি ওইসব মারপিট টারপিট সব ছেড়ে দিয়েছি, আমি ওইসব তাহলে আর যাবো না।
না, ওরা চারটার দিকে করে, বিকাল চারটার দিকে করে কোন কবরস্থানে ওখানকে কাঁধে যাচ্ছি, ওখানে ওখানেই শুনে ঢুকে মেরে দিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ, মেরে দিয়ে এসে ওখানে কেউ জানবে না, করে মারা বুঝতে পারছি? হ্যাঁ, তোরা তিনজন যাবি। হ্যাঁ, তিনজনকে ওকে মার্ডার করতে আসবি।
ঠিক আছে।
ও বাবা তুমিও চলে গেছো, মাও চলে গেছে, আমি একা কি করবো বাবা? ও বাবা আমি একা কি করবো? যারা মেরে তাদেরকে আমি ছাড়বো না।
ওরা মনে হয় এক ওকে মেরে দিয়েছে।
তুই আমার আব্বাকে মাকে মেরেছিস,
না আমি জানি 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 আমি জানি
তোমাকে কে মেরেছে সত্যি সত্যি বল।
আমি জানি না,
আমার আমার বাবা মা বল, আমার বাবা মাকে কে মেরেছে?
জানি না। বলছি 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 আমার হুকুমে তোয় তুল আর নুন্না রাস করেছে। আমার নাম আব্দুর রহমান, পরকালে সবাই দিয়ে।
কাউকে ছাড়বো না, ওদেরকে আমি শেষ করেই দিব।
এই
ও তো এখন শেষ, এখন আমরা আনন্দে ফুর্তি করবো।
ভাই তুই কি দেখছিস? মার ওকে।
তো ওকে মার কিল খুশি।
এই জন্য।
বেঁচে দিয়ে কি করবো, সবাই মরে গেছে।
ব্যাস।